সালামু আলাইকুম। সনটা ছিল উনিশশো একাত্তর সালের মার্চ মাস, সম্ভবত উনিশ অথবা বিশে মার্চ। আমি, আমার ইমিডিয়েট ছোট বোন এবং আমার একজন কাজিন, আমরা তিনজন আমার ফুফুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। একেবারে ছোট তখন আমরা। ফুফুর বাড়ি ছিল তখন কালুরঘাট, চট্টগ্রাম কালুরঘাট, অর্থাৎ মোহরা। তা আমরা আমরা নর্মালি বেড়াতে গিয়েছিলাম। বিশ তারিখ হলে পঁচিশে মার্চ রাত্রের দিকে দেখি প্রচণ্ড গোলাগুলি এবং পাকিস্তানের কামান থেকে উপরের দিকে গোলা বর্ষণ করছে, জাহাজের কামান থেকে, সেটাও আমরা দেখা যাচ্ছে, ওইখান থেকে দেখা যাচ্ছে। আর যুদ্ধ পুরোপুরি পঁচিশে মার্চ রাত্রে শুরু হয়ে গেছে। যুদ্ধ একতরফা শুরু হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করেছে চট্টগ্রাম পুলিশ লাইন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। একইভাবে ঢাকাতে Pilkhana, police line, Dhaka cantonment বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে পাকিস্তান সেনাবাহিনী দ্বারা। এবং পঁচিশে মার্চ মার্চের রাতে অনেক মানুষ মারা গিয়েছিল বাংলাদেশে। এই পাকিস্তানের সেনাবাহিনীর গুলিতে অনেক মানুষ বাঙালি মারা গিয়েছিল। এবং শোনা যায় অনেক, আমরা ছোট ছিলাম তো, কিন্তু শুনেছি অনেক মা বোনদের ইজ্জত লুণ্ঠিত হয়েছে। তো এখন পঁচিশে মার্চের পরে দুই একদিনের পরে আমাদের চট্টগ্রামের বাসা থেকে আমার মা, আমার বাবা আগে চলে গিয়েছিল চট্টগ্রামের বাসা থেকে, আমার মা এবং অন্যরা সবাই গিয়ে আমার ফুফুর বাসায় চলে গেছে, মোড়া কালুঘাটে। এখন ফুফুর বাসায় আমরা ছিলাম, ওইখানে থাকছি, কিন্তু ওইখানে আর বেশি দিন থাকা যায় নাই। তিন চার দিনের মধ্যে ওইখানে গোলাগুলি শুরু হয়ে গেছে এবং পাকিস্তানি আর্মির গুলি এসে বাসার মধ্যে পড়ছে বিদায় নিরাপত্তার অভাবে আমরা সবাই তখন চলে গিয়েছিলাম। ফুফুরা সহ এবং আরও যারা আছে আত্মীয় স্বজন সবাই চলে গিয়েছিলাম চরণদ্বীপ নামে একটা জায়গায়। যাওয়ার সময় তখন সাম্পান বলতো নৌকা, এই নৌকাতে করে আমাদের যেতে হয়েছিল। অনেক স্রোত, আমার এখনও খেয়াল আছে, নদীতে তখন অনেক স্রোত, খরস্রোতা নদী ছিল। আমরা তখন গিয়েছিলাম ওই চরণদ্বীপ নামে আমার আরেক ফুফুর বাসায়, আমার বাবার মামাতো বোন হয় চরণদ্বীপে। তো ওইখানে ছিলাম কিছুদিন, মাসখানেক হবে, মাসখানেক থেকে হয়তো আরও কম। কিন্তু একটা জিনিস ওইখানে যেটা পরিলক্ষিত হচ্ছে, যেটা ওইখানে পরিলক্ষিত হলো সেটা হলো যে ওইখানে কি বলে পয়সা আছে আমাদের কাছে, কিন্তু জিনিস খাওয়ার জিনিসের অভাব, পাওয়া যাচ্ছে না। এবং চাটা দিত মিট গুড় দিয়ে। আমি তখন থেকে দেখেছি গুড় দিয়ে চা, কালো হয়ে যেত চায়ের রঙটা। ওইখানে <coughs> খাওয়ার জিনিস পাওয়া যেত না, মুড়ি খেয়ে খেয়ে থাকতে হতো বিকেলে চা দিয়ে। খাওয়ার জিনিসের অপ্রতুলতা, এবং আমরা সবাই অসুস্থ হয়ে যাচ্ছি, ডায়রিয়া, ডিসেন্ট্রি এগুলো লেগে সব অসুস্থ অসুস্থ হয়ে যাচ্ছে বিদায় আমার আম্মারা ডিসিশন নিয়েছে যে আমরা আমাদের চট্টগ্রাম শহরের বাসায় চলে আসব। তো সেই সুবাদে আমরা চট্টগ্রাম শহরের বাসায় চলে আসার জন্য ওইখান থেকে বের হয়েছি। বের হয়ে তখন ওইখানে কোনো যানবাহন ছিল না, এবং ওই হেঁটে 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 অনেক পথ হেঁটতে হয়েছে। হেঁটে আমরা পটিয়ার ফুলতলা দিয়ে তখন আমরা আসছিলাম। আসার সময় এই ঢা Chittagong Cox's Bazar road, Arakan road, যেটা আরাকান রোড বলে, চট্টগ্রাম কক্সবাজার রোড তখন ওইটা ছিল। ওইটা দিয়ে আসার সময় পটিয়া ফুলতলা ওইখানে একজন আল্লাহর ওলি মাজার আছে। তখন এই আল্লাহর ওলির মাজার থেকে হঠাৎ একজন বের হয়েছেন, একজন লম্বা ধরনের এক মানুষ বের হয়েছেন আল্লাহর ওলির মাজার থেকে। উনি দেখতে অনেকটা একটা দরবেশ প্রকৃতির টাইপের, ওই মাজার থেকে বেরিয়েছেন। বেরিয়ে দেখে উনার হাতে একটা গোলাপ ফুল ছিল। উনি ওইখান থেকে মাজার থেকে ওই ফুলটা নিয়ে বেরিয়েছেন। বেরিয়ে আমাদের দলের মধ্যে, কাতারের মধ্যে সামিল হয়ে গেছেন এবং আমার মাকে বোন ডেকেছে এবং উনি আমাদেরকে গাইডের মতো হয়ে গেছেন একজন। পরে শোনা গেছিল যে সেই ভদ্রলোক উনি একজন দশবেশ প্রকৃতির মানুষ, একজন আধ্যাত্মিক মানুষ। তো উনি আমাদের সঙ্গ দিয়েছেন এবং আমরা মেইন রোডে, কালুঘাট মেইন রোডে আমরা উঠেছি, পটিয়া যাওয়ার রোডে ফুলতলি বরাবর তখন তার কিছুক্ষণ ঘন্টা দুই ঘন্টা আগে ওইখানে প্রচণ্ড গোলাগুলি হয়েছে ইপিআর। তখন East Bengal regiment, East Pakistan regiment ছিল ইপিআর, এখানে বাঙালিরা ভর্তি ছিল এবং ইপিআর সাথে ইস্ট পাকিস্তান রেজিমেন্ট বাঙালি রেজিমেন্টের সাথে তুমুল যুদ্ধ হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর এবং ইস্ট পাকিস্তান রেজিমেন্ট এবং বাঙালি যে সেনা ইয়ে ছিল এদেরকে নেতৃত্ব দিয়েছিল মরহুম সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমান। উনি জেড ফোর্সের পরে কমান্ডার হয়েছিলেন, চিফ হয়েছিলেন। কয়েকটা ফোর্সে ডিভিশনে ভাগ করে দিয়েছে। তো এটা যেহেতু জিয়া রহমান নাম ওনার, সেই হিসেবে জেড ফোর্স নাম ছিল। তো ওনারা ওই ঘন্টা দুই ঘন্টা আগে প্রচুর যুদ্ধ করেছে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে। পাকিস্তানের সেনাবাহিনী একটা রেগুলার ফোর্স এবং খুব বেশি হাইলি ট্রেন্ড এবং যুদ্ধবিদ্যায় অনেক পারদর্শী, যার কারণে ওইখানে টিকা যায় নাই এবং পিছনের দিকে হেঁটে ওই পটিয়ার ওইদিকে ভিতরের দিকে আস্তে আস্তে ব্যাকে চলে গেছে। তা আমাদেরকে আমরা যখন মেইন রাস্তায় উঠলাম, হঠাৎ দূরের থেকে দেখলাম দুইটা, একটা পিক আপ, একটা মাইক, একটা জিপ পাকিস্তানের আর্মির আস ওই দিক থেকে আসে, অনেক দূর থেকে আওয়াজ দিয়েছে, ঠেরো বলে আওয়াজ দিয়েছে, ঠেরো। তখন আমরা ভয়ে খুব ভয় পেয়েছিলাম। আমাদের সাথে আমাদের আমার চাচার, ছোট চাচার বউয়ের বড় ভাই, উনি এবং ওনার ওয়াইফ, ওনারা খুব ভীত ছিলেন, দৌড়ে গিয়ে এক গরুর ঘরের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। তখন পাকিস্তান আর্মি দূরের থেকে, অনেক দূরেতে এগুলি খেয়াল করেছে, বলে যে এখান থেকে দুইজন চলে গেছে, ওদেরকে বের করে আনো, ওদেরকে আনো। তখন কি করলো, ওই ওনাদেরকে দুজনকে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনকে গরুর ঘর থেকে ধরে আনা হলো। তখন এই ভদ্রলোক, যে ভদ্রলোক আমি আধ্যাত্মিক মানুষ বললাম, একটা মাজার থেকে বেরিয়েছেন, উনি তখন পাকিস্তানের আর্মিকে বুঝাতে সক্ষম হয়েছেন, উর্দু উর্দু কথা উনি জানতেন, উর্দুতে বুঝাতে সক্ষম হয়েছে যে তো আপনারা আসছেন, ওরা ওরা আসলে খুব ইনোসেন্ট, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে এই জন্য পালিয়ে গেছে, যে ভয় পেয়ে আর কিছু না। পাকিস্তান সেনাবাহিনী সেটা বুঝতে পেরেছে। পাকিস্তানের সেনাবাহিনীর তখন ওই ওইখানের কমান্ডার ছিল, আমাদেরকে যারা ধরেছিল তাদের মধ্যে কমান্ডার ছিল মেজর নাজার মোহাম্মদ। আমার এখনও খেয়াল আছে, একেবারে ছোট ছিলাম আমি, তারপরেও কথাবার্তা ওনার ওনাদের কথাবার্তাগুলো আমার এখনও খেয়াল আছে। মেজর নাজার মোহাম্মদ।
ওইখানে আবার মাকরানি ছিল, একজন না দুইজন মাকরানি ছিল। মাকরানিগুলো হচ্ছে পাকিস্তান আর্মিদের মধ্যে সবচেয়ে ফেরোসাস, কালো, ওদের গায়ের রং কালো, হাবশি। তো এখন আমাদেরকে ধরে আনছে পথে পথে, এই মেয়েদেরকে আর্মির জিপে তুলেছে আর পুরুষদেরকে সেনাবাহিনী যে পিছনে যে ভেহিকেল ছিল সেটাতে তুলেছে, আর বাকিটা যারা বাকি ছিল তাদেরকে লোকাল একটা ট্রাক রিকুইজিশন করেছে, ধরেছে ট্রাককে, ট্রাকের ট্রাকে তাদেরকে তুলিয়ে দেওয়া হয়েছে, উঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে আমাদের সবাই সবাইকে নিয়ে কালুঘাট, তখনকার তৎকালীন কালুঘাট রেলওয়ে স্টেশন, কালুঘাট বেতার কেন্দ্রে আমাদেরকে নিয়ে গিয়েছিল। সেই বেতার কেন্দ্রটা একটা ঐতিহাসিক বেতার কেন্দ্র, যে বেতার কেন্দ্র থেকে জিয়া রহমানের ভাষণ, যুদ্ধের ভাষণ প্রচার করা হয়েছিল। জিয়া রহমান যে প্রসিদ্ধ যে ভাষণটা ছিল সেই ভাষণটা ওই বেতার কেন্দ্র থেকে ট্রান্সমিটারের মাধ্যমে প্রচার করা হয়েছিল, সারা বাংলাদেশে শোনা গিয়েছে, চট্টগ্রাম সহ। এখন আমাদেরকে ওইখানে নিয়ে যাওয়ার পরে পাকিস্তানি সেনাবাহিনী আমাদের জন্য রুটি, অনেক বড় বড় রুটি, ইয়া বড় বড় রুটি নিয়ে আসছে এবং বালতিতে করে এক বালতি গরুর মাংস নিয়ে আসছে, গরুগোস্ত। গরুগোস্তগুলো ছিল অর্ধসিদ্ধ, তারা পুরোপুরি সিদ্ধ খায় না, কিছুটা অর্ধ থাকে সিদ্ধ এরকম। আমরা অনেক ক্ষুধার্ত, আমরা খেলাম, পেট পুড়ে খেলাম। খাওয়ার পরে আমাদেরকে কি করলো, ও পিছনের দুইটা দরজা আছে ওই পাশের রুমের দরজাগুলো খুলে দিল এবং ওইখানে সব ডেড বডি। ওই ডেড বডিগুলো হচ্ছে অবাঙালিদের ডেড বডি। তো কারো মুখের থেকে চর্বি বেয়ে পড়ছে, কারো শরীর একটু পচন ধরেছে, এই ধরনের। তো বলতেছে এগুলো সব তোমাদের বাঙালিরাই মেরেছে, এগুলা এই ডেড বডিগুলা তোমাদের বাঙালিরাই মেরেছে এদেরকে। তখন এই মেজর নজর মোহাম্মদ বলল যে আমি অপরাধ করতে পারি, আমি পাকিস্তান সেনাবাহিনীতে চাকরি করি, আমি হয়তো অপরাধী, কিন্তু আমার বউ এবং আমার ইনোসেন্ট দুটো বাচ্চাতে কোনো অপরাধ করেনি, তাদেরকে মেরে ফেলা হয়েছে, মেরে ফেলেছে বাঙালিরা। এই কথাগুলো বলল। শেষে ট্রাক যেটা রিকুইজিশন করেছে সেই ট্রাকে করে আমাদের পুরুষদেরকে ওই ট্রাকে উঠিয়েছে এবং ট্রাকের ভিতরে এই এবং বাচ্চা এবং যারা মহিলা, আমরা তখন শিশু ছিলাম, শিশু এবং মহিলা আমরা আমাদেরকে সেনাবাহিনী তাদের নিজস্ব জিপে করে আমাদের চট্টগ্রামের বাসায় পৌঁছে দিয়েছে। এর মধ্যে যখন আমাদেরকে ট্রাকে উঠাবে তখন আমার যে দুইজন লোক, আমার আত্মীয়, চাচার বউয়ের বড় ভাই, সে কী করছে, নিজের বউকে রেখে আবার পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে আমার আব্বাদেরকে খবর দিয়েছে যে সবাইকে সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। এখন আমার আব্বাদের অবস্থা আর ভালো নেই মানসিক। সেনাবাহিনী যখন ধরে নিয়ে গেছে সবাইকে মেরে ফেলেছে। আব্বারা তখন এটাই ইয়ে করল। এখন আমাদেরকে কি করলো সেনাবাহিনী, আল্লাহর কি রহমত, আমাদেরকে চট্টগ্রামের বাসায় আমাদেরকে সবাইকে হেফাজতে পৌঁছে দিয়েছে সেনাবাহিনী। এর পরের দিন খুব ভোরে আমার আব্বার মামা, আপন মামা, ওনাকে আমার আব্বা পাঠিয়েছিলেন যে দেখো বাসায় বাড়িতে গিয়ে। উনি বাড়িতে এসে দেখে যে আমরা সবাই বহাল তবিয়তে আছি। উনি দেখে খুব খুশি হয়ে গেছেন এবং বলছেন যে সারা রাতে, আমার আব্বার কথা বলছে, সারা রাত উনি ঘুমায় নাই, কান্নাকাটি করেছে খালি। আমাকে পাঠিয়েছে ভোরে। তো শেষে এই আমার আব্বার মামা, আপন মামা, উনি গিয়ে আমার আব্বাদেরকে, আমার চাচা ওইখানে ছিল, আমার আব্বা আমার চাচা এদেরকে খবর দিয়েছে যে ওরা বাসায় বহাল তবিয়ত আছে, পাঠিয়ে সেনাবাহিনী যত্ন সহকারে পাঠিয়েছে তাদেরকে খাইয়ে। তখন একটু সুস্থ হলো আমার আব্বারা মানসিকভাবে। আমার আব্বা চট্টগ্রামের হিট লিস্টে, পাকিস্তান হিট লিস্টে এক নম্বর নাম, এক নম্বর নামে ছিল, এক নম্বর হিট লিস্টে আমার আব্বার নামটা ছিল। তো আমি ওনার পরিচয়টা দিচ্ছি না, প্রয়োজন নেই পরিচয় দেওয়ার জন্য। তো এইটা হচ্ছে আমার কিছু স্মৃতি, উনিশশো একাত্তর সালের কিছু স্মৃতি, এটা যেটা আমার বাস্তব জীবনে। এখন এর মধ্যে আমি কিছু কথা বলছি। যখন আমাদেরকে নিয়ে আসছে পথে পথে পাকিস্তানি সেনাবাহিনীরা গাড়ি দাঁড় করিয়ে কালুঘাট ব্রিজের পশ্চিম মাথার কাছাকাছি হঠাৎ করে দাঁড় করালো, দুইটা লোক, বাঙালি লোক, দুইটা সাইকেল নিয়ে যাচ্ছে। তখন তাদেরকে বললো যে সত্যি করে বলো, এগুলি কি লুটের মাল কিনা, যদি লুটের মাল হয় সত্যি বলো ছেড়ে দিবা, আর নাহলে মেরে ফেলবো। তখন তারা বললো যে হ্যাঁ এটা লুটের মাল। তখন পাকিস্তানি সেনাবাহিনী থেকে একজন ধাম ধাম করে দুইটা গুলি দিয়ে দিল, গুলি মেরে দিল। দুজন ওইখানে গুলি খেয়ে নিচে পড়ে কাতরাচ্ছে। তো সম্ভবত ওনাদেরকে ধাক্কা মেরে নিচে খরস্রোতা কর্ণফুলী নদীতে ফেলে দেওয়া হয়েছে এরকম। আর পথে পথে আসার সময় আমরা দেখলাম নামে নামে বাঙালিদেরকে বুটের জুতার লাথি মারছে পাকিস্তানের সেনাবাহিনী। আর ডেড বডি দেখলাম পা উপরের দিকে এবং মাথা নিচের দিকে হয়ে পড়ে আছে আইলের কাছে, এরকম প্রচুর লাশ। এটা আসলে এগুলা নিজের অভিজ্ঞতা না হলে, নিজের চোখে না দেখলে, এগুলা বাস্তব অভিজ্ঞতা না থাকলে, নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করাটা খুবই কষ্টকর। এই একটা স্মৃতি আমার জীবনে।
আমার আমাদের সামনে থেকে দুইটা মানুষকে গুলি করে মারা এবং ডেড বডিগুলো দেখা এবং কালুরঘাট রেল স্টেশনের মধ্যে স্তূপীকৃত ডেড বডিগুলো দেখানো আমাদেরকে, এগুলো একটা ঐতিহাসিক স্মৃতি হয়ে আছে আমার জীবনের মধ্যে। যার কারণে আমি চিন্তা করলাম এটা একটু যদি বর্ণনা করি তাহলে অন্তত কিছু মানুষ জানবে। প্রচুর তখন মানুষ একটা ইয়ের মধ্যে ছিল, আতঙ্কের মধ্যে ছিল। নয়টা মাস আমরা চলে এসেছি, আমরা আমাদের চট্টগ্রামের বাসায় চলে এসেছি এবং পাশের দুই বাসা পরে ছিল পাকিস্তানি সেনাবাহিনীরা ওইখানে এক বাসায় আসতো, তাদের ডাব নারকেল এগুলি পেরে পেরে দিত, তারা খেত। ধন্যবাদ।